ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে মক্তব বিভাগ, নাজেরা বিভাগ ও কিতাব বিভাগে নাহবেমীর পর্যন্ত আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসায় রয়েছে ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে প্রণীত যুগোপযোগী সুপরিকল্পিত সিলেবাস অনুযায়ী পাঠদান, ইসলামী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার উপর বিশেষ গুরুত্বারোপ, শরী পর্দা মোতাবেক পরিপূর্ণ নিরাপত্তা, মাতৃস্নেহে ঘরোয়া পরিবেশে হাতে কলমে শিক্ষাদান, সুযোগ্য ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, মনোরম ও নিরিবিলি আবাসিক পরিবেশ, রুচিসম্মত তিন বেলা খাবার পরিবেশন। প্রিয় অভিভাবক, আপনার কন্যা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা, বেশনাল কবরস্থান সংলগ্ন কামারখাড়া, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা, মহিলাদের দ্বীনি শিক্ষাদানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ।